আসসালামু আলাইকুম। সকালে হাঁটার প্রয়োজন কেন? আমরা সকালে হাঁটবো কেন? সকালে হাঁটতে হবে কেন? একজন মানুষ যখন তার বয়স তিরিশ পাড়ায় তখন কেন সকালে তাকে হাঁটতে হবে প্রতিনিয়ত? আপনি কি জানেন প্রতিদিন মাত্র তিরিশ মিনিট সকালে হাঁটা আপনার জীবনকে বদলে দিতে পারে? আপনার জীবন হতে পারে সুন্দর, আনন্দদায়ক। আজ আমরা সেই বিষয় নিয়েই কথা বলবো। হাঁটার কিছু অসাধারণ উপকারিতা যা শুধু শরীর নয়, মনকেও সুস্থ রাখে। চলুন আমরা সেই বিষয়গুলো এক এক করে জানার চেষ্টা করি। আমি ভিডিওটিকে কয়েকটা পয়েন্ট আকারে বলবো, আপনারা পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটিতে একটা কমেন্টস করতে ভুলবেন না। মানসিক শক্তি, মানসিক শান্তি, এই দুটোই পাওয়া যায় হাঁটার মাধ্যমে। সকালে সূর্যের আলো গায়ে মেখে হাঁটা সেরোটোনিন নামক হরমোন বাড়ায়। এই হরমোন আমাদের মানসিক চাপ কমায় এবং সারাদিন ভালো মুড, মানসিকতা রাখতে সাহায্য করে। দুই, হৃদযন্ত্র এবং শ্বাস প্রশ্বাসের জন্য উপকারী। নিয়মিত হাঁটলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, হার্ট ভালো থাকে, ফুসফুসের কার্যক্ষমতা বাড়ে। বিশেষ করে যাদের বয়স এখন তিরিশের বেশি, তাদের জন্য সকালে হাঁটা হতে পারে এক ধরনের প্রাকৃতিক মেডিসিন। তিন, ওজন নিয়ন্ত্রণ ও হজমে সহায়তা। আমাদের ওজনকে নিয়ন্ত্রণ করতে সকালে হাঁটার ফলে ক্যালোরির ঝরে, শরীর ফিট থাকে এবং মেটাবলিজম বৃদ্ধি পায়। এছাড়াও খাবার সহজে হজম হয় ও গ্যাস্ট্রিকের সমস্যাও কমে যায়। চার, ঘুম ও মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। যারা সকালে নিয়মিত হাঁটেন তাদের রাতের ঘুম অনেক ভালো হয়। একই সাথে মস্তিষ্কের রক্ত প্রবাহ বাড়ে, স্মৃতিশক্তি, মনোযোগ উভয়ই বৃদ্ধি পায়, যা শিক্ষার্থী এবং যারা চাকরিজীবী তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাঁচ, নিজের জন্য সময় দেওয়া। নিজের জন্য তো ভাই কিছু সময় দিতে হবে। সকালে সেই নীরব পরিবেশে হাঁটার সময় আপনি নিজের সাথে নিজে কথা বলতে পারেন, আপনি নিজেকে নিজে জিজ্ঞেস করতে পারেন, আপনার আত্মবিশ্বাস, আত্ম উন্নয়ন এবং মানসিক স্থিরতা গড়ে তুলতে পারেন। এই এতগুলো উপকারিতা কেন আমরা ভাই মিস করব? অবশ্যই আমরা সকালবেলা হাঁটার অভ্যাস করব। তাই আর দেরি নয়, প্রতিদিন সকালে মাত্র মাত্র তিরিশ মিনিট হাঁটুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন এবং আপনার শরীর ও মন এই দুটোকেই ভালো রাখার জন্য যত্ন নিন। শেষ কথা, আজকের এই ভিডিওটি যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে, এরকমের ভিডিও আরো যদি পেতে চান তাহলে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং বন্ধুদের মাঝে এই সচেতনমূলক ভিডিও শেয়ার করবেন। এই জন্য আপনাদেরকে অনুরোধ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।